জি
দেখছেন মাত্র 220, দেখছেন মাত্র 180, 160, 160।
হ্যাঁ হ্যাঁ 100, এখন 20 টাকা নাই, ডিসকাউন্ট শবে বরাতের, হ্যাঁ রমজান এলাকা ডিসকাউন্ট।
আগে কত বলছি 180, এবার 160। 20 টাকা নাই, কি জন্য? সামনে ঈদ, রমজান, রমজান, এগুলো কিন্তু রমজানের কালেকশন ভাই, আরো আসবে।
আচ্ছা,
সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটা ফলো দিয়ে রাখুন।
আরো নতুন নতুন কালেকশন আসবে এবং আমরা দেখাবো নাকি?
এই যে 160, 180, 160, দেখছেন?
হ্যাঁ
এই যে 150, এই যে 160 টাকা, এই যে 160 টাকা, এই দেখছেন, যেটাই নিব 240।
আচ্ছা আচ্ছা, সব সীতাহারের কালেকশন।
আপনি দেখাই দেন 240, যেটাই ধরবো।
এই কত করে ভাই? পুরো কানের দুলার হলো সেট নাকি?
হ্যাঁ, সাথে টিকলিও আছে, যেটাই ধরবো 240।
টিকলি আছে এই দুই।
কোনো কালেকশন নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমার থেকে আপনি 6 জায়গা থেকে 6টা কালেকশন নিয়ে আপনি ব্যবসার একটা উদ্যোক্তা হয়ে যান। আপনার ওই যে 10,000 টাকার মাল নেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা,
যারা পুরান দোকানদার তারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তারাও যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনি কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, পুরা তো ছড়ায় গেল ভাই আপনার ভিডিওটা মাশাআল্লাহ নাকি?
ছড়াই গেল মানে আমরা আগের ভিডিও যারা দেখছে তাদের জন্য তো মনে করেন সবাই টিম রাখতে পারিনি, পারছি জাস্ট অল্প কিছু।
জি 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 না, কাস্টমার রেসপন্স কেমন ওইটা বলেন।
আলহামদুলিল্লাহ অনেক, কিন্তু আমি খুশি, কাস্টমারের মনটা অনেক বেজার হয়েছে যে কাউকে রিপ্লাই দিতে পারতেছি না।
আপনি খুশি তো নাকি?
তো আল্লাহর রহমতে আমাদের 3টা মোবাইল থেকে এখন রেসপন্স করা হবে।
অনেকে অনেক মেসেজ আসতেছে।
আমাদের এক নম্বরে 3টা মোবাইলে অ্যাড করা থাকবে, তো নাম্বার একটাই থাকবে কিন্তু 3 মোবাইলের ডিভাইস থাকবে হোয়াটসঅ্যাপ।
আচ্ছা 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 আচ্ছা, আরো নাম্বার বাড়াই দিবেন ইনশাল্লাহ নাকি? নাম্বার একটাই থাকবে, তিন মোবাইলে হোয়াটসঅ্যাপ মেসেজ থাকবে নাকি?
হ্যাঁ, তো আপনারা আরো নতুন নতুন মানে কালেকশন নিয়ে আসছে, যারা আপনারা এখন কি আগের আইটেম দেখছেন এগুলো তো আছেই, আরো নিত্য নতুন নিয়ে আসছে আপনাদের জন্য।
আচ্ছা, আপনার মূলত এখানে আজকে কি কি দেখাবেন?
আজকে আপনাদের দেখাবো ডাইরেক্ট গলার ইন্ডিয়ান সেট, যেগুলা বর্তমানে ইন্ডিয়া অফ, কিন্তু আমরা কিন্তু ইন্ডিয়া থেকে মাল নিয়ে আসতেছি, মাল আসতেছে, আমাদের বন্ধ কোনো সিস্টেম নাই, ইন্ডিয়া বন্ধ কিন্তু মাল ইন্ডিয়া থেকে এখনো ঢুকতেছে।
ইন্ডিয়ান সেট মাল কিন্তু আসতেছে, অনেকে বলে কিন্তু ইন্ডিয়া বন্ধ নাকি, তো মাল কিন্তু আসতেছে।
মানে অলরেডি আমাদের ইন্ডিয়াতে, আমি এর আগে ভিডিও বলছিলাম যে আমাদের মাল ঢুকবে ঢুকবে, কিন্তু ঢুকছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি ভাই, আমরা দেখানোর আগে একটু আপনার ঠিকানাটা একটু জানাবেন, কারণ অনেকেই নতুন আছে, ঠিকানাটা চিনতে হয়তো বা কষ্ট হইতে পারে।
আমি জিনিসটা কিন্তু নিয়ে আসলাম। আমাদের ঠিক সহজ ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার। অর্থাৎ আপনি কিভাবে আসতে হবে, আপনি বিভিন্ন জেলা থেকে, আপনি গুলিস্তান নামটা কিন্তু অনেক জনপ্রিয়, ওখান থেকে নামবেন, কাউকে যদি বলেন যে ভাই চকের স্ট্যান্ডটা কোথায়, সবাই আপনাকে লেগুনা দেখাই দিবে। আমাদের সেলিম টাওয়ার সামনে লেগুনাটা ডাইরেক্টলি নামে। আপনি এখানে আসলে সহজভাবে আপনি আমাদের মার্কেটের নাম দেখবেন হাজী সেলিম টাওয়ার, লাল কালার দিয়ে লেখানো থাকে, পরিচিত একটা মার্কেট।
একদম পরিচিত একটা মার্কেট, জাস্ট আইসা খালি বললেই হবে।
আইসা বললেই হবে, বা আপনার মার্কেট থেকে বের হলে বড় একটা স্টিকার দেখবেন, আমাদের এই স্টিকারের কালো লাল ঠিক ইয়া যে কালো ইয়ের মতোই আপনার এই যে স্টিকারের মধ্যে দেখলে আমাদেরকে ফোন দিলে হবে, বা আপনারা ডাইরেক্টলি কাউকে জিজ্ঞেস করলে এখানে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ভাইয়া, আজকে শুরুতে কোনটা দেখাবেন?
আজকে শুরুতে আপনাকে দেখাবো হচ্ছে ডাইরেক্ট এই যে ডাইরেক্ট গাজরা সেট, এগুলোর নাম হচ্ছে গাজরা, গাজরা সেট।
একদম নতুন কালেকশন ভাই রে ভাই, গাজরা সেট। আচ্ছা আচ্ছা,
কালেকশনগুলো দেখছেন, অস্থির কালেকশন ভাই। এগুলো কালার দেখছেন, প্রিমিয়াম কালেকশন, এগুলো প্রিমিয়াম সেট।
মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কালেকশন। হ্যাঁ
এই যে দেখছেন, সহজে ছুটাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ
ইন্ডিয়ান মালের সিস্টেম দেখছেন, লক লাগানো,
মানে এটা বাংলা মাল এমন হবে না, এটা একদম সম্পূর্ণ ইন্ডিয়ান নাকি?
সম্পূর্ণ ইন্ডিয়ান। এগুলো কিচ্ছু হবে না, হাতের থেকে পড়ে গেলেও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, মানে সম্পূর্ণ ফিটিং করা।
আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই দিই ভাই, এটা যদি আমার থেকে হাতে থেকে নিচে পড়ে যায় না, কিচ্ছু হইব না এই মালের, কি কোনো কিছু হওয়ার চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না।
আমাদের কালেকশনগুলো হচ্ছে পুরো ইউনিক, বুঝছেন ভাই।
আচ্ছা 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 ভাইয়া, কালারগুলো দেখা দেন একটু, দামটাও একসাথে বলে দেন। হ্যাঁ
দামগুলো থাকবে আজকে এই ভিডিওতে, যারা আপনি স্ক্রিনশট নিয়ে আসবে তাদের জন্য প্রাইস ভাই 1050 না, 950 না, শুধু 900 টাকা, শুধু 900 টাকা, শুধু এই কালেকশন, এই আরো ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শুধু 900 টাকা এই কালেকশন ভাই, তাও আবার ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ মানে অনেক সুন্দর আইটেম দেখেন।
আপনি অনেক সুন্দর একটা কালেকশন। এই দেখেন ভাই, এটা আমরা কিন্তু ইন্ডিয়ান বলবো, এগুলো না, এগুলো হচ্ছে আমাদের দেশি কালেকশন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হলো আমাদের দেশি কালেকশন, দামে কম মানে মোটামুটি ভালো, অনেক ভালো।
প্রাইস হ্যাঁ ফুল সেট অনেক ভালো ভাই, কিন্তু আপনার প্রাইসটাও কিন্তু বেশি না ভাইয়া, শুধু 260 টাকা
কত? 260 টাকা। এটা হচ্ছে আমাদের দেশি নাকি?
আমাদের দেশি। এই দেখছেন ভাই, এটা কিন্তু, এটাতে কিন্তু অনেকটা ডিফারেন্স, কিন্তু আপনার সাইজটা কিন্তু কি সাইজ কাছাকাছি, কিন্তু গ্রেডটা কিন্তু অনেক ডিফারেন্স।
আচ্ছা, ডিফার তফাৎ আছে কিন্তু, সাইজ কিন্তু কাছাকাছি, অনেক ডিফারেন্স।
এটা যদি থাকে 900 টাকা, এটা প্রাইস থাকবে 300 টাকা, শুধু 300।
হ্যাঁ, এটা কত ভাই? শুধু 300।
আরো কম রাখবো ভিডিও থেকে এখানে আসলে, আরো কম রাখবো, ডিসকাউন্ট সব সময় নূরবাড়ি ভিডিও দেখলে ডিসকাউন্ট থাকবেই।
আরো কম রাখবেন, ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, ডিসকাউন্ট থাকবেই। তাহলে এটা পাচ্ছেন 900 টাকায়।
এটা পাচ্ছে 900, এটাও 900, শুধু 900, শুধু 900 ভাই।
হ্যাঁ, কালারগুলো দেখা দেন একটু। হ্যাঁ, শুধু 900-র মেলা নাকি?
কালার দেখছেন, বিয়ের অনুষ্ঠানের জন্য নিতে পারবে। আরেকটা কথা ভাই, আপনারা যারা বিক্রির জন্য নেবেন, অর্থাৎ তারা আমাদেরকে মেসেজ দিবেন কাইন্ডলি।
হ্যাঁ হ্যাঁ,
কেউ অনেকজন আছে যে আপনার হচ্ছে কি ব্যবহারের জন্য নেবে, আমরা বলছি যে ব্যবহারের জন্য দিব, কিন্তু আপনার হচ্ছে যে পরিমাণ রেসপন্স আসছে, আসলে আমাদের পাইকারি কাস্টমার আমরা কিন্তু চান্স দিতে পারতেছি না। তো আপনারা কষ্ট করে, হ্যাঁ আপনারা কষ্ট করে আপনারা আমাদেরকে ইমুতে মেসেজ দিবেন যে ভাই আমি খুচরা নেবো, আমরা আপনাদেরকে দিব ভাই, মন খারাপ করাবো না।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনারা কষ্ট করে হোয়াটসঅ্যাপে কেউ নক করবেন না যে আমি ব্যবহারের জন্য নিব, তো
যারা ব্যবহারের জন্য নেবেন তারা ইমোতে নক করবেন,
বা আপনারা কষ্ট করে দোকানে চলে আসেন ব্যবহারের জন্য, তাও দিব।
দোকানে চলে আসেন। আর যারা হোলসেল নেবেন তারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেন ইনশাল্লাহ।
তারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেন বা তারাও চলে আসেন।
জি,
আমি বলবো ভাই আমার থেকে মাল নেওয়া লাগবে না ভাই, আমার কাছে আসেন, আইসা এক কাপ চা খান, 2টা মিনিট আমাকে সময় দেন, আমি আপনাকে দিই।
হ্যাঁ, চা খান
কি কথা বলি, আপনি আমাকে কি বলতে চান?
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার মনের ভিতর কি ভাই ময়লা জমে আছে, ময়লা পালাই আপনার নিত্য নতুন কিছু উঠান মনের মধ্যে কি উঠাবেন?
জি জি জি
আপনি ব্যবসা করতে চাইতেছেন, ব্যবসায় নেওয়া যান, আমি আপনাকে ইয়ে দিব ভাই, আপনি আমার থেকে সাপোর্ট ভাই, এরকম সাপোর্ট ভাই ভাইকে দেয় না।
জি জি জি, সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, জি
আমার কথা হচ্ছে ভাই, আপনি যদি আমার থেকে আজকে ভালো একটা কিছু পান, আল্লাহ তাআলা আমাকে অন্য জায়গায় দিয়ে দিব। আমার ভাই টাকা পয়সা মাল ব্যবসা করে আল্লাহর মধ্যে খাই না, আল্লাহ আমাকে দেয়, ঠিক আছে?
জি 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 জি, ওকে।
তো আজকে আপনাকে
এটা হলো কালো ব্ল্যাক কালার, যারা পছন্দ করেন একটু দেখা দেন, এটা অনেক সুন্দর কালেকশন।
এই যেগুলো শাড়ির সাথে আপনার হচ্ছে, এগুলো আপনার টিকলি থাকবে, তারপর হচ্ছে দুইটা আপনার দুল থাকবে, তারপরে একটা গলার চোকার থাকবে।
হ্যাঁ, চোকার থাকবে ভাই, অনেক প্রিমিয়াম কালেকশন দেখেন।
কালেকশন গুলো দেখছেন ভাই, প্রিমিয়াম আল্লাহর রহমতে। আপনি তো বিভিন্ন জায়গায় ভিডিও করেন ভাই, আমার মতন কালেকশনের মতন দেখছেন কোনো জায়গায়?
জি জি জি, এটা আমি আজ দেখি না, এই কালেকশন দেখি নাই ভাই, এই কালেকশন দেখি নাই।
দেখেন নাই,
আজকে যেটা দেখছি একদম আজব কালেকশন, মাথা নষ্ট কালেকশন দেখেন।
পুরো মাথা নষ্ট কালেকশন। কালেকশন গুলো হচ্ছে আপনার পুরো এই যে
আর এই কালারগুলো দেখেন না ভাই, একদম ফুটান্ত কালার নাকি?
ভাই, এই যে দেখছেন মেয়েরা, এটা কি কালার গুলো দেখছেন?
হ্যাঁ, ওরে ভাই, এটা দেখা মাত্র পাগল হয়ে যাবে ইনশাল্লাহ।
কিন্তু এই যে আরেকটা কালার ফুল গোল্ডেন দেখছেন, অফ হোয়াইট নিচে থাকবে ভাই, এটাকে বলে গাজরা সেট।
হ্যাঁ, একদম গোল্ডেন ভাই, গাজরা সেট। হ্যাঁ, মানে কি কি থাকবে একটু বলেন তো সেটার মধ্যে?
আমি এর আগে গাজরা সেটটার মধ্যে থাকবে হচ্ছে আপনার হচ্ছে দুইটা কানের দুল, একটা টিকলি আর একটা ফুল গলা।
হ্যাঁ, টিকলি, একটা ফুল হইলো গলা।
হ্যাঁ, কিন্তু আরেকটা কালার সার্চ দিয়েও পাচ্ছে না।
হ্যাঁ,
তার আমি এর আগে বলছিলাম যে সার্চ দিয়ে পাচ্ছে না এমন একটা আংটি, এই কথা বলার জন্য আমার ভিডিওটা হিট হয়ে গেছে।
ছাড় দিতে পারছে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আজকেও বলবো সার্চ দিয়ে পাচ্ছে না, সে জিনিসটা হচ্ছে গাজরা সেট এবং হচ্ছে আপনার কলিজা কালার, কলিজা কালার
এটা মানে কলিজা কালার, মানে একদম আনকমন কালার এবং ইউনিক কালেকশন নাকি?
ইউনিক। মানে ভাই আল্লাহর রহমতে আমার কালেকশন আমি, আমার ভিডিওতে আপনি এখানে তো দেখে ভাই, আমাকে নিজে কাস্টমার এসে বলো ভাই আপনার মতন কালেকশন আমি আর দেখি না।
হুম, জি, হ্যাঁ,
তো আমি বলি এই জন্য যে আমি তো আমি।
আচ্ছা,
আজকে আপনাদের জন্য আরেকটা জিনিস রয়েছে, কি জানেন, চুরির কালেকশন, সব চুরি ভাই, ডায়মন্ড কার্ডের চুরি আপনি দেখবেন।
সব চুরি, এবার সব চুরি নিয়ে আসছেন। হ্যাঁ,
এ দেখেন আপনাকে একটা খুলে দেখাই, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না ভাই।
জি,
মাত্র দাম থাকতেছে কত জানেন? 115 টাকা, শুধু 115 শুধু এই চুড়ি, ফুল চুড়ি, আপনি যদি এর ভিতরে যদি একটা বেলভেট দিয়ে দেন না, বেলভেট দিয়ে দিলে কিন্তু আপনি জিনিসটা একটু বড় হবে।
115 টাকায় এই চুরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা খুচরা দোকানদারি করে তারা এই ধরনের কাজই করে।
আরো বড় হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনিও যদি অনলাইনে বসে ব্যবসা করতে চান, আপনি আমার থেকে বেশি না, 10 পদ নেওয়ার দরকার নাই। হ্যাঁ, আপনি এক পদ নিয়ে দেখেন, 6 পিস নিয়ে দেখেন, এই 6 পিস নিয়ে কাজ করেন।
আচ্ছা, 6 পিস নিয়ে শুরু করেন।
হ্যাঁ, 6 পিস দিয়ে শুরু করেন। আপনি যদি দাম কত, 115 টাকা, 6 পিসের দাম পড়তেছে কত, আপনি হিসাব করে দেখেন, অল্প কত টাকা, 1000 টাকার নিচে।
হুম, আচ্ছা
আপনি 1000 টাকার নিচে দিয়ে আপনি আমার ব্যবসা শুরু করতে পারতেছেন। তো আপনি দেখেন আমি আপনাকে কোন পর্যায়ে নিয়ে গেছি।
আচ্ছা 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 আচ্ছা, জি।
মানুষ আপনাকে বলে
কেউ চাইলে শুধুমাত্র এই এক প্যাকেট নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে নাকি?
এক প্যাকেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
এক প্যাকেট নিয়ে শুরু করেন, কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, এটার এই যে দেখছেন কালার, প্রত্যেকটা মালেরই কালার।
হ্যাঁ, কালার আছে, জোস।
এটা তো আরো দারুণ একটা চুড়ি ভাই।
হ্যাঁ
প্রত্যেকদিন আল্লাহর রহমতে আমার মানে চুড়ি যদিও না বেচি, মানে 20 ডজন 30 ডজন আমার বেচা।
হ্যাঁ, এই মালা
20 ডজন মানে আপনি বুঝেন 40 প্যাকেট।
40 প্যাকেট মাল যাচ্ছে। হ্যাঁ
আমার জাস্ট এগুলো ডিজাইন রাখা। আজকে যে ডিজাইনগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে ডিজাইন, এগুলো আপনার হচ্ছে কোয়ান্টিটি না।
হ্যাঁ, এই সব ডিজাইন।
এই দেখছেন একটা ডিজাইন, আরেকটা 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 আরেকটা। রেট শুনবেন, আপনার রেটগুলো আজকে বলে দিই।
হ্যাঁ, আচ্ছা,
এটার দাম পড়বে শুধুমাত্র 115 টাকা। হ্যাঁ, শুধু 115 টাকা, কিন্তু শুধু 115 টাকা, একদম রিজনেবল।
115 টাকা। এই শুধু এই মুহূর্তে 115 টাকা। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস এবং অনেক ভারী আছে, কোয়ালিটি ফুল কিন্তু।
এই যে 1260 মানে কত, 105 টাকা।
105 টাকা।
105 টাকা আজকে, যেটা ধরবেন 105, যেটা ধরবেন 105, শুধু 105 টাকা, 105, এত কম।
আচ্ছা, এসব 105 টাকা। কি বলেন ভাই, এত কম? হ্যাঁ,
এলন শুধু 105।
105।
আচ্ছা, আপনাকে আরেকটা জিনিস দেখাই ভাই, এলন 105, 105, 105।
হুম হুম,
এই দেখেন শুধু 105। আজকে যেটা নেবো না। ও আরেকটা জিনিস আছে আপনার ভাই, আজকে তো আপনার মাথা নষ্ট করে দিয়েছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, কি কালো ভাই, কালো তো সবাই পছন্দ করে ভাই। এটা তো ঝুমকা আছে মনে হয়।
আরে আপনি শুধু চিন্তা করছেন কালো, হ্যাঁ এটা লগে আছে ঝুমকা, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও, দারুণ কালেকশন। হ্যাঁ
আপনারা যারা ভিডিওটা ফেসবুকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখুন, শেয়ার করে রাখুন, ভিডিওটা আপনার আইডিতে রাখুন, কোন এক সময় আপনার কাজে লাগবে।
হ্যাঁ, ইনশাল্লাহ যখন লাগবে তখন চলে আসবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিজনেস করতে মন চাইলে তখন চলে আসবেন। আপনারা যারা চুড়ি নিয়ে ব্যবসা করতে চান শুধুমাত্র 115 টাকা, শুধু 115।
এটি কত ভাই? 115 টাকা।
আপনার এরকম হাজার কালেকশন আছে চুড়ি ভাই। আজকে আপনাকে কিন্তু আমি মূলত আনা কি কারণে জানেন, আজকে চুড়িগুলো দেখাবো, আজকে কিন্তু কোনো সেট দেখাবো না, আজকে ভিডিওতে কোনো সেট হবে না, সব চুড়ি।
শুধু চুড়ি, শুধু চুরির কালেকশন, সব চুড়ি নাকি? আরো কিছু কালার দেখায় দেন।
আর আর ভাই দেখাইলে তো ভাই শেষ হয় না, এই দেখেন দেখাইলে তো শেষ হয় না।
হ্যাঁ,
কালার দেখছেন, আজীবন কালার গ্যারান্টি, আজীবন কালার যাবে না ইনশাল্লাহ।
ওরে ভাই দেখছেন কত সুন্দর। হ্যাঁ, কালার যাবে না তো? কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ
ভাই আগের ভিডিওতে যেমন মিল ছিল আগের বারও ছিল, দেখছেন?
হ্যাঁ, আবার কি সেট
এর ফুল সেট কম্বো করতে পারবে। বলছে তো ভাই আপনাকে সেট দেখাবো না, কিন্তু একটা সেট দেখাই দিই, কিছু সেট জাস্ট এমনি দেখাই দেন।
কয় কম্বো করতে পারবে? হ্যাঁ হ্যাঁ, জি,
দেখছেন মাত্র 220, দেখছেন মাত্র 180, 160, 160।
হ্যাঁ হ্যাঁ, 100, এখন 20 টাকা নাই ডিসকাউন্ট, শবে বরাতের, হ্যাঁ রমজান এলাকা ডিসকাউন্ট।
আগে কত বলছি 180, এবার 160। 20 টাকা নাই, কি জন্য? সামনে ঈদ, রমজান, রমজান, এগুলো কিন্তু রমজানের কালেকশন ভাই, আরো আসবে।
আচ্ছা,
সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটা ফলো দিয়ে রাখুন।
আরো নতুন নতুন কালেকশন আসবে এবং আমরা দেখাবো নাকি?
এই যে 160, 180, 160, দেখছেন?
হ্যাঁ,
এই যে 150, এই যে 160 টাকা, এই যে 160 টাকা।
আচ্ছা আচ্ছা, সব সীতাহারের কালেকশন।
এই দেখছেন, যেটাই নিব 240, আপনি দেখাই দেন 240, যেটাই ধরবো।
এই কত করে ভাই? পুরো কানের দুলার হলো সেট নাকি?
হ্যাঁ, সাথে টিকলিও আছে, যেটাই ধরবো 240, কোনো সমস্যা নাই।
টিকলি আছে। এই 240 টাকা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 230, যা আছে সব 230 আজকের অফার প্রাইস।
উপরে গুলা কত করে? উপরে যা আছে সব 230। দেখেন কত সুন্দর সুন্দর করে একদম অফার রেটে পাচ্ছেন।
এই যে ভাই শুধু অফার নেই, এগুলো কোন দূরের সেট আপনার 230 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, কুন্দ না
দেখেন রেট কত, 250, ডিসকাউন্ট দিলাম কত, 20, 20 20
250, কত? না 30 টাকা ডিসকাউন্ট, 220 বলছেন না?
220 না 230 টাকা বলছে ভাই, 20 টাকা।
220, আচ্ছা 230, তার মানে 20 টাকা ডিসকাউন্ট নাকি?
হ্যাঁ এই দেখেন কোন ধরনের মাল এগুলা ভাই, আমি আপনি এমনি দিয়ে নাই, কিন্তু হ্যাঁ অন্য অন্য চ্যানেল থেকে আসলে কিন্তু দিব না, দিব শুধু কোন জায়গা থেকে, নূর ব্লগস আসতে গেলে আপনি যেখান থেকে আসবেন, আপনার অলরেডি আমার এই দেখেন ওইগুলো যদি অর্ডার করতে চান, আপনি স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ অরিজিনাল নাকি? হুম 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 হুম
অনেকজন বলবে ভাই আপনাদের এই প্রোডাক্টগুলো কীভাবে নেবো, আমি বলবো ভাই আপনাদের ঢাকা আসলে সর্বনিম্ন তো 5,000 টাকা খরচ আছে না ভাই, আপনি ঢাকা আসার কোনো প্রয়োজন নাই, আপনি চোখ বন্ধ করে আপনি আমাকে ভিডিও কলে আমাকে দেখে, হ্যাঁ আমাকে দেখে, আমার তো মাশাআল্লাহ অনেক কালেকশন, সব কালেকশন নেওয়ার কোনো প্রয়োজন নাই, আমার থেকে আপনি 6 জায়গা থেকে 6টা কালেকশন নিয়ে আপনি ব্যবসার একটা উদ্যোক্তা হয়ে যান।
যোগাযোগ করতে চলে আসবেন। হ্যাঁ জি আছে।
আপনার ওই যে 10,000 টাকার মাল নেওয়ার প্রয়োজন নাই, যারা পুরান দোকানদার তারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তারাও যোগাযোগ করবেন।
আচ্ছা, মানে এখান থেকে কেউ চাইলে 2000 টাকার ব্যবসা দিয়ে 2000 টাকা দিয়েও শুরু করতে পারবে।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে ভাই, সর্বনিম্ন 2,000 টাকা।
আচ্ছা,
তো আরেকটা সর্বনিম্ন আপনার সুযোগ আছে কি জানেন, অফার, এটা হচ্ছে যারা পাইকারি ব্যবসা করে বিভিন্ন জেলায় থাকে আসতে পারে না, ওনারা যদি আমাদের থেকে ভিডিও কলে দেখে যদি মাল অর্ডার করে 10,000 টাকার উপরে, সর্বনিম্ন 10,000 টাকা, তাদের জন্য একটা অফার আছে।
কি অফার?
সেই জিনিসটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি,
মাত্র 10,000 টাকার মাল অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি। যারা নতুন উদ্যোক্তাও আছে, যে 10,000 টাকার প্রোডাক্ট, ভাই শান্ত ভাই যে 10,000 টাকার পার্সেলটা আপনি অর্ডার করে দিলাম, আমি বলবো তাহলে আপনার জন্য একটা ডেলিভারি ফ্রি, আপনার কোনো টাকার প্রয়োজন নাই, জাস্ট আমাদের বিল থেকে আপনি কিছু টাকা অ্যাডভান্স, আমি আপনাকে ভাই আমার দোকান আছে, আপনি চাইলে আমার দোকানে এসে আমাকে ধরতে পারবেন, আমি আপনাকে কোথায় পাই, নূর ভাই তো আছেই, কোনো সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, রাইট। আর নূর ভাই তো আছেই, কোনো টেনশন নাই। 1000 টাকা, 1000 অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
কন্ডিশনে সেটা আমরা একটা দেখবো, কোনো সমস্যা নাই।
জি
এই দেখেন আমি আপনাকে আজকে একটা জিনিস দেখাই দিই ভাই, পুরো মাথা নষ্ট। সেটা হচ্ছে কি জানেন, আপনি মাল দেখেন, <clears throat> সেটা হচ্ছে দেখেন আজকে একটা কাস্টমার, এই দেখেন কোনো টাকা নেই, 8,000 টাকার মাল নিয়েছে, দেখছেন, উনি ডাইরেক্ট মাল পাঠাই দিছি, কোথায় পাঠাইছি এক টাকাও নেই, নাম্বার কোনো কন্ডিশন নাই, দেখছেন, এই দেখেন এই কোথায় দিছি, Sundarban courier service, Sundarban courier service.
হুম, হ্যাঁ হ্যাঁ, 8000 টাকার মাল নিছে, এক টাকাও নেন নাই, কোনো কন্ডিশন নাই তো লেখা, কোনো কন্ডিশন নাই দেখেন। হ্যাঁ আচ্ছা, Sundarban courier service.
আমরা আল্লাহর রহমতে ভাই, আমরা কারোর সাথে আপনার বাটপাড়ি কোনো সিস্টেম না, আমাদের কাজ হচ্ছে নিগেল। আজকে আপনাকে ভালো জিনিস দেখালে আপনি পরবর্তী অন্য আরেকজনকে বলবেন, অন্য আরেকজনকে বলবেন, আপনারা সবাই আসবেন।
জি জি জি।
তো কোথায় আসতে হবে? আসতে হবে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার, আপনার শাহিন এন্টারপ্রাইজে। তো শাহিন এন্টারপ্রাইজে আসলে আসতে হলে আপনি কীভাবে আসতে হবে, গুলিস্তানে এসে নামবেন বা আপনি যেখানে নামেন না কেন আপনি লেগুনা দিয়ে আমাদের সেলিম টাওয়ারে চলে আসবেন। তো পরবর্তী ভিডিও লাগে অপেক্ষা করতে থাকেন সবাই। আসসালামু আলাইকুম।